আপনাদের মধ্যে থেকে একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করছেন যে গুড মর্নিং, আমি খুব প্রবলেমে পড়েছি, যদি একটু হেল্প করেন। আমার ration card ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে, আধারে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, ইকেওয়াইসি যখন করছি তখন সব ডিটেলস দেখাচ্ছে, বাট কার্ড অ্যাক্টিভ হচ্ছে না। রেশন ডিলারের ইপস মেশিনে এবং ফুড ডিপার্টমেন্টের অফিসে গিয়ে বায়োমেট্রিক করেছি, তাও হচ্ছে না। ওরা ঠিকঠাক কিছু বলতে পারছে না, যদি একটু হেল্প করে। এই রকমই কিছু কমেন্ট, ইউনিক কমেন্ট যেগুলো আপনাদের থেকে আসে, যেখানে আপনারা রিকোয়েস্ট করেন কিছু এই কাজগুলিকে করে দেওয়ার জন্য বা হেল্প করে দেওয়ার জন্য। সকলের কাজ করে দেওয়া সম্ভব না। কিছুদিন আগে আমরা পূর্ব মেদিনীপুরে কিছু কাজ করে দিয়েছি, তার আগে আমরা কোচবিহারে কিছু কাজ করে দিয়েছি, তার আগে আমরা পুরুলিয়ার কিছু কাজ করে দিয়েছি। এরকমই বিভিন্ন জায়গা থেকে যেগুলো স্পেসিফিক কেস থাকে বা ইউনিক কেস থাকে, সেগুলো কিন্তু আমরা ধরে নিই এবং সেগুলোকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইন্টারাকশন করে আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করি। আজকের এই যে পার্টিকুলার কেসটি, এটা কিন্তু একটা স্পেসিফিক কেস। নর্মালি ইনি অনেক জায়গায় ঘুরেছেন, তারপরে কিন্তু ইনি করতে পারেননি বলেই আমাদের হেল্প চেয়েছেন। তো সেই জন্যই আমরা কিন্তু এনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি এবং তারপরে উনি আমাকে ওনার যে ration card এবং আধার কার্ডের ফটো পাঠিয়েছেন। তো আমরা এই ration card নাম্বারটা আগে চেক করে দেখবো যে রেশন কার্ডটি অ্যাকচুয়ালি ডিঅ্যাক্টিভ আছে নাকি ওনার ডিলার ওনাকে ঘোরাচ্ছেন, বা এরকমও অনেক সময় ফ্রড কেস হতে পারে। তো নর্মালি আগে আমরা চেক করে দেখবো যে কী ঘটেছে। তো প্রথমেই আমরা ভেরিফাই ration card, যেটা ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের অফিসিয়াল হোম পেজের মধ্যে রয়েছে ভেরিফাই ration card বাটনটি, এই অপশানের মধ্যে গিয়ে আমরা আগে ration card নাম্বার এবং ক্যাপচা বসে সার্চ করে দেখবো যে রেশন কার্ডটি Deactivate আছে নাকি অ্যাক্টিভ আছে। যদি রেড কালারের বক্সের মধ্যে আসে তার মানে রেশন কার্ডটি Deactivate রয়েছে, আর যদি গ্রিন কালারের বক্সের মধ্যে আসে তাহলে রেশন কার্ডটি অ্যাক্টিভেট রয়েছে। সুতরাং আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে রেশন কার্ডটি কিন্তু Deactivate রয়েছে, এখানে রেড কালারের বক্সের মধ্যে চলে এসেছে। আপনারা টাইমটা চেক করবেন। এরপরে আমরা এই রেশন কার্ডের Deactivate তো এটা কনফার্ম হয়ে গেছি, কেন Deactivate সেটা আমরা নিচের দিকে গিয়ে যে ডিঅ্যাক্টিভেটের যে রিজনটা সেটা আমরা এখান থেকে চেক করে নেব। এখানে জাস্ট লেখা আছে যে ডিঅ্যাক্টিভেটেড, কোনো স্পেসিফিক কোনো রিজন এখানে লেখা নেই। সুতরাং আমরা জানি না যে কেন Deactivate হয়েছে, কি কারণে Deactivate হয়েছে। তো সেই জন্য নর্মালি Deactivate হওয়ার যে কারণটা থাকে সেটা হচ্ছে যে এনার রেশন কার্ডের সাথে আধার কার্ডে যদি কোনো মিসম্যাচ থেকে থাকে নামের, তাহলে সেক্ষেত্রে Deactivate হতে পারে। কিন্তু আমি ফিজিক্যালি চেক করলাম যে রেশন কার্ডের সাথে আধার কার্ডের কোনো নর্মালি মিসম্যাচ নেই নামের এনার। তো সেক্ষেত্রে আমরা কি করব যে আমরা আগে একটা ই আধার কার্ড এবং ই ration card দুটোই ডাউনলোড করে চেক করব, যে সেখানে দেখব অনেক সময় কি হয় যে ফিজিক্যালি যে আমাদের ration card এবং আধার কার্ড থাকে সেখানে নামের মিসম্যাচ থাকে, কিন্তু হয়তো একটা স্পেসের মিসম্যাচ আছে বা একটা ডটের মিসম্যাচ আছে, তো সেটা কিন্তু আমাদের খালি চোখেতে ধরা পড়ে না। কিন্তু যখনই সেটা ডিজিটাল কোনো ডকুমেন্টে আসে তখনই কিন্তু আমাদের কম্পিউটারে যখন সেটা চেক করি তখন কিন্তু সেটা আমাদের ফিজিক্যাল চোখেতে ধরা পড়ে যায়। সুতরাং সেক্ষেত্রে আমরা আগে ডাউনলোড করে চেক করেছি, সেখানেও কিন্তু কোনো ভুলভ্রান্তি আমরা পাইনি। সুতরাং আমরা এটা ধরে নিতে পারি যে এই যে ডিঅ্যাক্টিভেটটা হয়েছে এটা কিন্তু ই কেওয়াইসি করলে সলভ হয়ে যাবে। যদি আপনাদের কেসেতে রেশন কার্ডের সাথে আধার কার্ডের নামটা মিসম্যাচ থাকতো বা ভুল থাকতো, সেক্ষেত্রে কিন্তু আপনারা শুধুমাত্র ই কেওয়াইসি করলেই এই প্রবলেমের সমাধান হতো না। যদি আপনার রেশন কার্ডের সাথে আধার কার্ডের নামের মিসম্যাচ থাকে বা ভুল থাকে এবং সেই জন্য আপনার রেশন কার্ডটি Deactivate হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে পাঁচ নম্বর অফলাইন ফর্ম ফিল আপ করে বিডিও বা রেশনিং অফিসে জমা দিয়ে আপনাকে আগে ওই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভাল হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। অ্যাপ্রুভাল হয়ে গেলে আপনার আধার কার্ড অনুযায়ী রেশন কার্ডের নামটা সংশোধন হয়ে যাবে, যেটা বন্ধ রয়েছে অলরেডি, এবং সেই বন্ধ রেশন কার্ডের সাথে এই আধার কার্ডের যে ই কেওয়াইসি, যেটা আমি এই ভিডিওতে দেখাবো, সেই প্রসেসটা কমপ্লিট করলে আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভেট হবে। এবারে সেটা ক্যাটাগরি অনুযায়ী দেরি হতে পারে বা সময় লাগতে পারে, সেটা আমি পরে আসছি। আমাদের আজকের কেসের এই রেশন কার্ডটি আরকেএসওয়াই টু ক্যাটাগরির ration card এবং এই রেশন কার্ডটি Deactivate হওয়ার কোনো এক্স্যাক্ট রিজন বা এক্স্যাক্ট কারণ আমি খুঁজে পাইনি। সুতরাং আমরা যেটা স্ট্যান্ডার্ড রিজন হয় বা স্ট্যান্ডার্ড যে প্রসিডিওরটা হয় সেটা হচ্ছে যে ই কেওয়াইসি করা, সেটাই আমি করে দেখব যে অ্যাকচুয়ালি হচ্ছে কিনা। আমরা আমাদের মতন করে চেষ্টা করছি সলভ করে দেওয়ার। তো প্রথমেই আমরা এখান থেকে এই যে do eKYC অপশানটি এখানেই থাকবে, এখানেতে ক্লিক করবেন এবং এটা আপনাকে রিডাইরেক্ট পেজ নিয়ে যাবে। সেখানেতে link Aadhaar with ration card active and deactive এই পেজেতে রিডাইরেক্ট করা হবে। এখানে ওই বন্ধ রেশন কার্ডের নাম্বারটি বসিয়ে ক্যাপচা বসিয়ে সার্চ করলে আবার আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন যে রেশন কার্ডটি Deactivate হয়ে রয়েছে, কারণ এখানে রেশন কার্ডটি রেড কালারের বক্সের মধ্যে শো করছে। এবারে দেখুন আধার কার্ড নাম্বারের জায়গাতে কিন্তু আধার কার্ডের নাম্বারের লাস্টের চারটে ডিজিট শো করছে, বাকিগুলি প্রাইভেসি পারপাস এখানে হাইড রয়েছে। কিন্তু এখানে আধার নাম্বার যেহেতু লিঙ্ক ছিল আগে, এই ব্যক্তি আগে রেশন পেতেন, এখন বর্তমানে বন্ধ হয়েছে, সেই ক্ষেত্রেই কিন্তু এখানে আধার কার্ডের নাম্বারটা লিঙ্ক আছে সেটা শো করছে, কিন্তু এখানে রেশন কার্ড Deactivate হয়ে রয়েছে। তার জন্য আমরা ই কেওয়াইসি করার জন্য এখানে এই যে কনসেন্টেতে ক্লিক করবো এবং সেন্ড ওটিপিতে ক্লিক করলেই এই ব্যক্তির আধার রেজিস্টার মোবাইল নাম্বারেতে ছ ডিজিটের ওটিপি যাবে। ওটিপি বসিয়ে নেওয়ার পরে এখানে আধারের কিছু কিছু ডিটেলস আসবে, যেমন ফটো, নাম, care of, date of birth, district এবং পিনকোড এখান থেকে চলে আসবে। আপনি সিম্পলি এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিট এই বাটনেতে ক্লিক করে দেবেন। এরপরে একটি পপ আপ আসবে যেখানে বলা আছে যে Aadhaar has been successfully linked with your ration card. Okay, এরপরে আমরা ওকে করে দেবো। এরপরে এখান থেকে এক্সিট করে দেবো। এরপরে লেখা আসছে যে your e K Y C successfully done, মানে ই কেওয়াইসিটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবারে যেহেতু এটা আরকেএসওয়াই টু ক্যাটাগরির ration card এবং আরকেএসওয়াই টু বা আরকেএসওয়াই ওয়ান ক্যাটাগরির ration card হলে যদি রেশন কার্ডটি বন্ধ হয়ে গিয়ে থাকে এবং আধার কার্ডের সাথে রেশন কার্ডের নামের সম্পূর্ণ ঠিক থাকে, মানে হুবহু এক থাকে, তাহলে সেক্ষেত্রে ই কেওয়াইসি করলে মোটামুটি পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী আমি বলছি, সঙ্গে সঙ্গেই রেশন কার্ডটি অ্যাক্টিভেট হয়ে যাওয়ার কথা, যেমনটা আমরা এই ভিডিওতে চেক করে দেখব যে অ্যাকচুয়ালি সঙ্গে সঙ্গে অ্যাক্টিভেট হয়েছে কি না। হয়ে যাওয়ার তো কথা, আমাদের পূর্ব অভিজ্ঞতা বলছে যে হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক, বেশি এক্সপিরিয়েন্স ভালো না। তো যাই হোক, এখান থেকে রেশন কার্ড নাম্বারটা আমরা আবার একবার বসিয়ে নেবো, ক্যাপচা বসিয়ে সার্চ করব। যেটা একটু আগেই এখানে Deactivate শো করছিল বা রেড কালারের বক্সের মধ্যে শো করছিল, সেটা কিন্তু এখন এটা গ্রিন কালারের বক্সের মধ্যে শো করার কথা, যেমনটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে অ্যাকচুয়ালি গ্রিন কালারের বক্সের মধ্যেই শো করছে। অর্থাৎ এখানে রেশন কার্ডটি কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। এবং আমরা আরেকবার ভেরিফাই রেশন কার্ডেতে গিয়ে, যেটা একটু আগে আমি টাইমিং চেক করতে বলেছিলাম, সেই সেকশনেতে গিয়ে আমরা চেক করে নেব যে অ্যাকচুয়ালি রেশন কার্ডটি অ্যাক্টিভেট শো করছে কিনা সেখানে। তো তার জন্য আমরা আবার ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের অফিসিয়াল হোম পেজেতে চলে যাব, সেখানে গিয়ে ভেরিফাই ration card এই বাটনেতে ক্লিক করে দেবো। এখানে আবার আমরা ration card নাম্বার এবং ক্যাপচা বসিয়ে সার্চ করব, যেটা একটু আগে রেড কালারের বক্সের মধ্যে শো করছিল সেটা এখন গ্রিন কালারের বক্সের মধ্যে শো করছে কিনা বা ইকেওয়াইসি ডান হয়ে আছে কিনা সেটা আমরা এখান থেকে চেক করে নেব। তো যেমনটা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকচুয়ালি রেশন কার্ডটি সঙ্গে সঙ্গে অ্যাক্টিভেট হয়ে গেছে, যেমনটা আমাদের পূর্ব অভিজ্ঞতা বলছিল। তো যাই হোক, এখান থেকে আমরা এই কেসটি কিন্তু সলভ করে দেওয়ার চেষ্টা করেছি এবং সম্পূর্ণ সফলভাবেই কিন্তু করে দিয়েছি। যাই হোক, একটি কথা বলে রাখি যে আমাদের কাছে কিন্তু এই কাজগুলি করানোর জন্য বা করার জন্য আমরা কিন্তু কোনো রকম চার্জেস নিই না, শুধুমাত্র আমরা পারমিশন নিই যে এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলেতে আসবে। যদি ক্যান্ডিডেট যদি বা ক্লায়েন্ট যদি পারমিশন দেয় তবেই কিন্তু আমাদের এই ভিডিওগুলি আসে আপনাদের সামনে। অনেক ক্লায়েন্ট পারমিশন দেয় না, সুতরাং অনেক ভিডিও আপনাদের কাছে আসে না। তো যদি আপনাদের কাছে এরকম কোনো ইউনিক কেস থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদের কাছে জানাতে পারেন। বাকি এই ভিডিওটি যদি আপনাদের কিছুটা হলেও কাজে আসে অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেলটিকে বাজিয়ে দেবেন ফার্দার নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটিকে শেয়ার এবং হাইপ করতে ভুলবেন না। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। Till then, bye bye.